আর জাক্কুম গাছের আটার দিকে ডাকছে। আমার আল্লাহ আমাদের ঘরে ডাকছে রহমতের দিকে, দয়ার দিকে, জান্নাতের দিকে। আমার আল্লাহ পাক হুর গেলেমানের দিকে ডাকছে। আল্লাহ বাসিরুম বিল ইবাদ। আমার আল্লাহ আমাদের ঘরে পর্দা তুলে দিদার দিবার জন্য ডাকছে। আল্লাহ আমাদের দিদারের জন্য ডাকছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের দিদারের জন্য ডাকছে। আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোথায় থাকবেন, আপনি আপনার দিলে কাকে রাখবেন, কাকে রাখবেন আপনারা? জোরে বলে। ঝুট মারছেন না, মিথ্যা বলছেন না, কাকে রাখবেন? জোরে বলে। শয়তানকে রাখবেন না আল্লাহ? ঠিক বলছেন? হ্যাঁ। তাহলে নিজেকে পরিবর্তন করতে হবে। কি করতে হবে? পরিবর্তন। মুসলমানের ছেলেরাও, এর উম্মত উম্মতিরা, প্রতিটা মানুষের একটা একটা ঘর আছে, আপনাদেরও সব ঘর বাড়ি আছে, আপনাদের ঘর বাড়ি আছে। ঘর আছে তো আপনাদের? জানলা আছে ঘরে? দরজা আছে? কটা জানলা তোমার ঘরে? তিনটে জানলা। আচ্ছা, তিনটে জানলা ওনার ঘরে, একটা ডান দিকে, একটা বাঁ দিকে, একটা পেছনে, একটা সামনে। যখনই জানলা খুলছে ডান দিকে দেখছে বড় পুকুর একটা। কি দেখছে? পুকুর। আর বাঁ দিকে জানলা খুলে দেখছে ওটা কি? ওইটা ওখানে কমিটির লোক নাকি ওরা? ও বাড়িওয়ালা। বলেন, বাড়িওয়ালাকে বলেন যে আওয়াজ এই পর্যন্ত চলে আসছে, ধ্যান দেন। আমি কিন্তু নওজুবিল্লাহ আম্মা বিনিয়ামাতি রাব্বিকা পার। আমি আমি যখন বেরোচ্ছিলাম দলিজ থেকে, এর থেকে বেশি লোক মনে আমার দলিয়ে ছিল, আল্লাহকে সাক্ষী রেখে। অহংকার নয়, আম্মা বিনিয়ামাতি রাব্বিকা। একদম খুলে বুঝিয়ে দিচ্ছি এবার আল্লাহ পাকের উপর। বুঝতে পেরেছেন? একজন জেনা খুঁজছিল, মেয়ে ছিল, খুব সুন্দর দেখতে। তো তিনি যখন এলেন, সব সেই জামানার অলির কাছে গেলেন, যে সব ভালো ভালো লোকেরা সব ডাকস বাগদাদের ঘটনা হবে হয়তো। হুজুর বললেন ঠিক আছে, আমাকে এত টাকা দাও। উনিও গেছেন ওই মেয়ে মহিলার কাছে। যখনই গিয়েছে সব লোক তো অবাক, ওনাকে দেখে সব পালাচ্ছে যে আল্লাহর ওলি এসছে, সব পালাচ্ছে। যখন পালাচ্ছে সবাই, পালাবার পরে ওই ভিতরে লাও টাকা ধরো, এই দু ঘন্টা তিন ঘন্টা তুমি এখন আমার, শোনো আমি যা বলবো তাই করবে। বলে হ্যাঁ করবো। বলে যাও গোসল করবে যাও, উজু করবে যাও, উজু করবে।
নামাজ পাঠি বিছো, নামাজ পাঠি বিছিয়েছে। যখনই নামাজ পাঠিতে দাঁড়িয়েছে, হুজুর হাত তুলে বলে, আল্লাহ আমার কাজ আপনার বান্দিকে নামাজ পাঠিতে নিয়ে এসে হাজির করে দিয়া, আমি নামাজ পাঠিতে হাজির করে দিই, এবার আপনি হিদায়াত করে দেন। আল্লাহ হিদায়াত করে দিয়ে সেই জামানার বড় আবেদা জাহেদা হয়ে গিয়েছিলেন একবার, জোরে বলেন। আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদিস। আমি বুঝিয়ে দিচ্ছি এবার আপনাদের উপরে, কথা বুঝতে পারছেন? একটা বাঁদিকে পুকুর, ডান দিকে খুলেই দেখে আম গাছ নাকি দেখা যাচ্ছে, যা আম গাছ, গাছ মাছ গাছ, আর পেছনে মাঠ, সামনে রাস্তা। এখন ওই ঘরে আপনার দাদু ছিল, কথাই, আপনার আব্বা ছিলেন, আপনি আছেন। আপনার এখন তেইশ বছর বয়স, তেইশ বছর বয়স, এই তেইশ বছর বয়স, তেইশ বছর ধরে দেখছি পুকুর, মাছ বাগান, মাঠ, রাস্তা, আর কিছু দেখতে পাচ্ছেন? আপনার দাদু সত্তর বছর ইন্তেকাল হয়েছে, উনি সত্তর বছর ধরে দেখছে পুকুর, মাছ বাগান, মাঠ, রাস্তা। আমি যেখানে আছি এ ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি কি? এছাড়া কিছু? এখন আপনাকে অফার দেওয়া হচ্ছে, বড় একটা কোম্পানি আপনাকে এই এটাকে অফার দিচ্ছে, চলো তোমাকে আমি নিয়ে যাব আরবে, ওখানে একটা কোম্পানিতে জব আছে, আপনি এখানে কাপড়ের কাজ করেন, ওখানেও কাপড়ের কাজ, ওখানেও কাপড়ের কাজ, কাপড়ের কাজ। ওখানে নাগরিকত্ব দিয়ে দেবে, ওখানে ভিসা দিয়ে দেবে, ওখানে প্লেনের টিকিট দিয়ে দেবে, ওখানে থাকার ঘর দেবে, ওখানে বড় একটা কারখানা খুলে দেবে, পুরা রেডি করে দিয়েছে। এখন ইনাকে অফারটা দেওয়া হচ্ছে, খুব ভালো করে বোঝেন, ইনি মানে শুধু ইনি নয়, আপনারা সবাই, আপনাদের অফার দেওয়া হচ্ছে যে যাবে আরবে মদিনা শরীফে কাজ, তুমি মদিনা শরীফে যাবে, ওখানে তোমার ঘর বাড়ি সবকিছু দিয়ে দেবে। এখানে তুমি যে কাজ করো ওখানে সেই কাজই করবে, এখানে যেমন তোমার বিল্ডিং ওখানেও তোমার বিল্ডিং, তোমার জায়গা ওখানেও তোমার জায়গা। এখন তুমি যদি হ্যাঁ বলো তাহলে তোমাকে কোথায় নিয়ে যাওয়া হবে? মদিনা শরীফে নিয়ে যাওয়া হবে। যদি রাজি হয়ে যায় মদিনা শরীফে যদি রাজি। মুসলমানের ছেলেরাও এর উম্মতিরা বুঝার চেষ্টা করে, বান্দা একটা হয় চাকলাই থাকবে, না হলে এখানে জানলা খুললে মাঠ দেখতে পায়, পুকুর দেখতে পায়, বাঁশ বাগান দেখতে পায়। তেইশ বছর ধরে দেখেছে, খুদার কসম মদিনায় যখনই জানলা খুলবে মুস্তাফা হাবিবুল্লাহ রওজা দেখতে পাবে।
এই শুনছেন আপনারা? মারহাবা, শুনছেন আপনারা? তাহলে এ লোকটা ডাকা হচ্ছে, কে ডাকছে? কোন একজন কোম্পানি, জুনায়েদি ডাকছে। ইনি যদি বলে যা কি করে যাব, আমার পুকুর, আমার বাঁশ বাগান, আমার বাপ, আমার মা, আমার আত্মীয় স্বজন, আমার সেই বন্ধু, যদি এই টানে এখানেই পড়ে রয়ে যায়, জীবনে মদিনা দেখতে পাবে? জানলা খুললেই মদিনার হুজুর পাকের রওজা, এ নসিব জীবনে হবে? মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, গানের প্রতি একটা মহব্বত আছে, টিভি দেখার প্রতি একটা মহব্বত আছে, সুদের প্রতি একটা মহব্বত আছে, নামাজ কাজা করার প্রতি একটা মহব্বত আছে, এই সবের মহব্বত আছে। আমরা ঘুম থেকে উঠি, আল্লাহ নাফরমানি করি, মহব্বত হয়ে গেছে, মহব্বত হয়ে গেছে। এখন এই মহব্বতে যদি এখানেই পড়ে থাকো, ও বাঁশ বাগান আর পুকুর আর ওই মাঠ দেখেই তোমাকে শান্তি লাভ করতে হবে, এর থেকে বেশি কিছু পাবে না। আর এখান থেকে যদি বেরিয়ে এখান থেকে বেরিয়ে যদি সফর শুরু করো, আল্লাহর কসম জান্নাত তো জান্নাত, আল্লাহ পাকে দিদার নসিব হয়ে যাবে। এখন তোমাকে সাহস নিয়ে এই পুকুর আর বাঁশ বাগান আর মাঠের মহব্বত ছাড়তে হবে। এই বুঝছেন আপনারা? কি মজা করেন আপনারা, কি মস্তি করেন, কি কি মস্তি, কি মস্তি, কি মজা। হ্যাঁ, জান্নাতের মতন মজা আছে? জোরে বলেন, আছে? তাহলে এই যে মজা, দু ঘন্টা তিন ঘন্টা একটু টিভি দেখে ফেললাম, এই যে মজা, এই সুদ খেয়ে ফেললাম, এই একটু চুরি করে ফেললাম, এগুলো আমাদের একটা টান হয়ে গেছে। কি হয়ে গেছে? গুনাহ করার দিকে একটা, গুনার দিকে কি হয়ে গেছে? টান। আপনি যত যেখানেই যান, আপনি যেখানে যান, ঘরের প্রতি একটা টান আসে না? আপনার বাঁশ বাগান, আপনার পুকুর, যেমনই হোক আপনার ঘর, এই ভাঙা রাস্তা, আপনাকে যদি বোম্বাইয়ের বড় চকচকে রাস্তার যদি ওখানে যদি বসিয়ে দেওয়া হয়, কিন্তু টান ঘরের দিকে একটা আসে না? না, আমরা দুনিয়ায় পাইদা, যত ভালোই অফার দেওয়া হোক, আমাদের টান কোন দিকে? দুনিয়া। আমরা মাটি থেকে তৈরি, মাটির টান কোন দিকে? মাটিকে যতই উঁচুতে তোলো, মাটি কোন দিকে নামে? ঢুকছে। মুসলমানের ছেলেরা, এর উম্মতিরা সাহস করে বেরোতে হবে, মহব্বত ছাড়তে হবে। একটা ছাড়লে একটা পাবে, একটা ছাড়লে একটা পাবে। দুনিয়া ছেড়ে দাও, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। দুনিয়া ছেড়ে দাও, আল্লাহ জান্নাত দিয়ে দেবে। দুনিয়ার মজা ছেড়ে দাও, আল্লাহ জান্নাতের মজা দিয়ে দেবে। দুনিয়ার মেয়ে দেখে ছেড়ে দাও, আল্লাহ জান্নাতি হুর দিয়ে দেবে। দুনিয়ার মদ ছেড়ে দাও, আল্লাহ জান্নাতে সারাবন্ত হুরা দিয়ে দেবে। দুনিয়ার যত রকমের সুর আছে, এই খারাপ সুর যত আছে, এই খারাপগুলোকে ছেড়ে দাও, আমার আল্লাহ পাক তোমাকে জান্নাতে আমার আল্লাহ স্থায়ী সুর দান করে দেবে। এর উম্মত উম্মতিরা, দুনিয়া দুনিয়া ছেড়ে দাও, দুনিয়ার লোভ লালসা ছেড়ে দাও, জান্নাতে আমার আল্লাহ তোমার জায়গা করে দেবে। দুনিয়ার জমিনের লোভ ছাড়ো, জান্নাতের জমি দান করে দেবে। দুনিয়ার এই জীবন, দুনিয়ার জীবনের চিন্তা ভাবনা ছেড়ে দাও, অনন্তকালের বাকাই আমার আল্লাহ জীবন দান করে দেবে। একটাকে ছাড়তে হবে। তোমার চাকলা ছাড়ো মদিনা পাবে, দুনিয়া ছাড়ো আখিরাত পাবে, খারাপটা ছাড়ো ভালোটা পাবে। বুঝছেন আপনারা? হ্যাঁ। এর উম্মত উম্মতিরা, আমি আপনাদের বুঝাবার জন্য আমি আপনাদের বোঝাবার জন্য কুরআন শরীফ থেকে একটা ঘটনা আমি আপনাদের বলে দিয়ে যাই। বদর শরীফের ঘটনা, বদরের ঘটনা, বদর শরীফের ঘটনা। বদর শরীফে যখন সাল্লাল্লাহু হুকুম দিয়ে দিলেন, এ আমার সাহাবারা, এ মদিনাবাসীরা রেডি হয়ে যাও, কে আছো যুদ্ধের ময়দানে যাবে জিহাদ করতে? আল্লাহ আল্লাহ রাসূল ডাকলেন, আম ভাবে বান্দাদের করে ডাকলেন। আল্লাহ পাকের হাবিব বললেন, চলো, আল্লাহ হুকুম দিয়েছে, জিহাদের দিকে ডাকছে, জিহাদ করতে কে যাবে রেডি হয়ে যাও, জিহাদ করতে কে যাবে রেডি হয়ে যাও। বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে হাজার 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 মদিনার মানুষ ছিলেন যেনারা রাসূলুল্লাহকে ভালোবাসতেন, হুজুর পাকের মহব্বত রাখতেন, মহব্বত ভালোবাসা রাখতেন, কিন্তু সবাই বেরোলো না, মাত্র তিনশো তেরো জন বেরিয়ে গেল। যাদের করে যারা বেরোলো না তাদের করে জিজ্ঞাসা করা হলো, কেন তোমরা গেলে না, হুজুরের ডাকে কেন সাড়া দিলে না? তারা বলতে আরম্ভ করলো, আমরা শুনেছি কাফেররা এক হাজার সৈন্য নিয়ে এসেছে, তলোয়ার নিয়ে এসেছে, বল্লম নিয়ে এসেছে, রেজা নিয়ে এসেছে, আর আমাদের দিকে তো মাত্র চারটে তলোয়ার, দু একটা পাঁচটা ছটা উট আছে, ঘোড়া আছে, আর কিছুই নেই, আর কিছু নেই। খেজুরের ডান্ডা নিয়ে সব লড়াইয়ের ময়দানে যাচ্ছে। যদি আমরা ওদিকে যাই, আরে ও তো যুদ্ধ করতে যাওয়া নয়, ও তো খুদখুশি করতে যাওয়া, ও তো নিজের জানকে কুরবান করতে যাওয়া। আমরা যদি যাই তাহলে আমরা শিওর মরে যাব, যদি যাই শিওর মরে যাব। মরে গেলে আমাদের ঘরের কি হবে, আমাদের বাচ্চার কি হবে, আমাদের বেটার কি হবে, আমাদের স্ত্রীর কি হবে, আমাদের বাগানের কি হবে, আমাদের বাগাতের কি হবে। এর উম্মতিরা এসব যখন বলতে আরম্ভ করলো, এসব খেয়ালে তারা ঘর থেকে বেরোলো না, কিন্তু তিনশো তেরো জন বেরিয়ে গেল। তারাও জানে তাদের ঘরে বিবি আছে, তাদের ঘরে বাচ্চা আছে, তাদের ঘরে ছেলে পুলে আছে, তাদেরও বাগান বাগান আছে। তারা বেরিয়ে পড়লো। তাদের ঘরে জিজ্ঞাসা করা হলো, আপনারা কি খবর পান না যে এক হাজার সৈন্য নিয়ে এসেছে? আপনারা কি খবর পান না এক হাজার সৈন্য নিয়ে এসেছে, পুরা তৈয়ারি করে এসেছে, কাফের পুরা শক্তি নিয়ে এসেছে, আপনারা কি খবর পান না? বলে হ্যাঁ খবর পেয়েছে। বলে আপনাদের কাছে কি আছে? বলে আমাদের কাছে চারটে তলোয়ার আছে। বলে চার তলোয়ারে কি করে লড়াই হবে? ওই সময় সাহাবারা যিনারা রাজি হয়ে গিয়েছিলেন, যিনারা বেরিয়ে পড়েছিলেন, তিনারা বলতে আরম্ভ করেছে, আমরা তো চিন্তা করিনি, আল্লাহ আল্লাহ রসুল বলেছে, বাস বেরিয়ে পড়েছে।
দেখেছে যেমন আল্লাহ পাক যুদ্ধের দিকে নবীকে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল যেমন জিহাদের দিকে ডাকছে, ওরা আল্লাহ রাসূল আমাদের করে নামাজের দিকে ডাকছে, সুদ ছাড়ার জন্য ডাকছে, হারাম ছাড়ার জন্য ডাকছে, খারাপ থেকে বাঁচার জন্য ডাকছে, আল্লাহ পাকের রাজাই হাসিলের জন্য ডাকছে। বুঝতে পারছেন আপনারা? সেই সময় যারা বলেছিল যে ডাকা হচ্ছে মানে তো মওতের দিকে ডাকা হচ্ছে, আজ আমরা মনে হচ্ছে নামাজের দিকে ডাকা না, যেন মওতের দিকে ডাকা হচ্ছে। দাড়ি রাখার জন্য ডাকা না, যেন মনে হচ্ছে কিসের জন্য? মওতের জন্য। মেয়েদের পর্দা করার জন্য যে বলা, এই পর্দার দিকে ডাকা হচ্ছে না, যেন মওতের দিকে ডাকা হচ্ছে। বুঝতে পারছেন? লোন কেন নিচ্ছে লোক? বাড়ি করার জন্য। জেনে রেখে দেবেন, নিজের স্ট্যাটাসকে উঁচু করার জন্য লোন নেওয়া হারাম, নেওয়া যাবে না। তোমার আওকাতে কে বলেছে ফ্রিজ কিনতে তোমাকে লোন নিয়ে সুদ খেয়ে ঢুকছে? অনেক কথা, সবাই সংক্ষেপ, অনেক অনেক। যেমন তিনাদের ঘরেও আল্লাহ রসুল ডেকেছিলেন জিহাদের দিকে, আমাদের ঘরে আল্লাহ রসুল ভালোর দিকে ডাকছেন। কথা ঠিক না ভুল বলেন? ওখানেও দুটো দল, একদল সাড়া দিয়েছিল আর একদল সাড়া দেয়নি। যারা সাড়া দেয়নি তারা চিন্তা করতে আরম্ভ করলো যে আরে ওখানে গেলে মরে যাবো, আমার বিবির কি হবে, আমার ছেলের কি হবে, হ্যাঁ দাঁড়িয়ে রাখতে আমার চাকরির কি হবে। এই শুনছেন আপনারা? নামাজ আমার চাকরি, নামাজ তো পড়ার সময় হয় না, আমার কাজের কি হবে, আমি যে কাজ না করি আমার বিবি ছেলের কি হবে। দেখেছেন? এখানে মিলছে না মেলে না বলেন আপনারা, বলেন। হ্যাঁ
মুসলমানের ছেলেরাও, এ নবীর উম্মত, আবু বকর সিদ্দিক বেরিয়ে পড়লেন, ওমর ফারুক হুজুর বেরিয়ে পড়লেন, উসমান গনি হুজুর বেরিয়ে পড়লেন, হযরত আলী হুজুর বেরিয়ে পড়লেন, হযরত খাব্বাব হুজুর বেরিয়ে পড়লেন, হযরত খুবাইব হুজুর বেরিয়ে পড়লেন, আবু উবাইদা বিন জাররাহ বেরিয়ে পড়লেন, হযরত বেলাল বেরিয়ে পড়লেন, আব্দুর রহমান বিন আউফ বেরিয়ে পড়লেন, হযরত হামজা বেরিয়ে পড়লেন, হযরত আব্বাস হুজুর বেরিয়ে পড়লেন, হযরত বড় বড় সব সাহাবা হুজুরা বেরিয়ে পড়লেন। এ নবীর উম্মত উম্মতিরা, বদরের তিনশো তেরো সাহাবা হুজুরা বেরিয়ে পড়লেন। যেনারা বেরিয়ে পড়লেন তেনারা না ডান দিকে চিন্তা করেছে, না বাঁ দিকে চিন্তা করেছে, না বিবির চিন্তা করেছে, না ছেলের চিন্তা করেছে, তারা একটাই লক্ষ্য করেছে, আল্লাহ আল্লাহ রসুল ডেকেছে বেরিয়ে পড়েছে, আল্লাহ আল্লাহ রসুল ডেকেছে বেরিয়ে পড়েছে। আমাদের ঘরেও এই জায়গায় আসতে হবে, মাঝখানে আছি, আমি ডান দিকে যাব, আমি বাঁ দিকে যাব, আমি চুরি করব, আমি চুরি করব না, আমি দাড়ি চাচবো, আমি দাড়ি চাচবো না, আমি নামাজ পড়বো, আমি নামাজ পড়বো না। আল্লাহ ডাকছে, অত চিন্তা করেন রে, এটা করলে এটা হবে, ওটা করলে ওটা হবে, এই না করলে আমার বিবি কি হবে, আমার ছেলের কি হবে, আমার বাগানের কি হবে, আমার বাগাতের কি হবে, আমি যদি শুধু নামাজ নামাজ করি আমার এইটা কি হবে, এসব চিন্তা খবরদার করবেন না। আল্লাহ বলেছে বেরিয়ে পড়েন, আমার আল্লাহ সাহায্য করবে।
অত চিন্তা করলে হবে, অত চিন্তা করলে চিন্তা করলে বেরোতে পারবে, চিন্তা করলে রাখবো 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 চিন্তা করছে তো, পড়বো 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 করে ক বছর বয়স হলো, কবরে যে পড়বে। রাখবো রাখবো মানে বুঝতে দাঁড়ি রাখবো রাখবো বলে ক বছর বয়স হলো, হ্যাঁ কবরে যে রাখবে। তুমি কি চাও যে দাড়ি চাচা হয়ে মরে যায়? বুঝতে পারছেন না আপনারা? অনেকদিন তো হয়ে গেল, তার মানে কি বলেন তো, ভয় খেয়ে গেছে। আপনি চিন্তা করে নয় বেরোতে পারছেন না, চিন্তা করলে বেরোতে পারবেন ফট করে। আল্লাহ ও সব কিচ্ছু নয়, না ডান দিক না বাঁ দিক। কজন তলোয়ার সাহাবা হুজুরকে আবু উবাইদা বিন জাররাহকে না সাদ বিন আবি ওয়াক্কাসকে হুজুর বলেছিলেন, হ্যাঁ সাদ বিন আবি ওয়াক্কাস বদরে যেতে চাও? বলি ইয়া রাসূলুল্লাহ আপনি কি বলছেন? বদর বলছেন, আপনি একবার বলে দেখেন আমরা কাইসার ও কেসরার দরওয়াজা যে লাড়িয়ে দেবো একবার, জোরে বলে লাড়িয়ে দেবো একবার, জোরে বলে।
রোমে যে আমরা দরজা দরওয়াজা, আপনি একবার হুকুম দেন না, রোম পর্যন্ত চলে যাব।
বুঝছেন?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফর শুরু হয়ে গেল। এক পা গিয়ে দিলেন, প্রথম পা আপনার, এটা মাথায় রাখতে হবে, প্রথম পা আপনি ফেলতে হবে, আপনাকে আপনাকে প্রথম পা ফেলতে হবে। প্রথম পা ফেলে আপনি আগিয়ে যান, আমার আল্লাহর মাদাত আসবে, আল্লাহর মাদাত আসবে, আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ আছেন, আল্লাহর মাদাত আসবে। কোনো সন্দেহ নয়, কোনো কোনো সন্দেহ লা শাক্কা ফিয়ে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহর মাদাত আসবে, আল্লাহর মাদাত আসবে, আল্লাহর মাদাত আসবে, আল্লাহর মাদাত আসবে। কিন্তু প্রথম পা আপনাকে ফেলতে হবে। প্রথম পা আপনাকে আল্লাহ জানোয়ার করে পাঠায় না, মানুষ করে পাঠিয়েছে, বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে। আপনার বিচার হবে, কিয়ামতে আপনাকে দাঁড় করানো হবে, প্রশ্ন করা হবে। প্রথম পা আপনাকে ফেলতে হবে। সাহাবা হুজুররা প্রথম পা ফেলে দিয়ে বদরের দিকে সফর শুরু করে দিল। যখন বদরের দিকে সফর শুরু করলেন, মানুষ তো ভয় তো দিলের মধ্যে আছে, ভয় তো লাগে, আরে ইনসান মানুষ ভয় তো লাগে। যখন সফর শুরু করে দিলেন, আমার আল্লাহ পাক সাহায্য করতে আরম্ভ করলেন। তিনারা একটা জায়গায় পড়াও করলেন, একটা জায়গায় পড়াও করলেন। পড়াও করার পরেতে আমার আল্লাহ ঘুম দিলেন, প্রতিটা সাহাবাকে আরামের ঘুম দান করে দিলেন।
চিন্তায় থাকলে ঘুমায় বলেন, চিন্তায় থাকলে ঘুমায় না। কিন্তু সাহাবাদের আল্লাহ পাকের কোরআনে এই ঘটনাটা কোরআন শরীফে আছে। আল্লাহ পাক কি